এ কয়দিন আগে আমার কাকা মিঠুন চক্রবর্তী কি বলল গো? বলল না মুসলমানদেরকে একেবারে মেরে মুসলমানদের কবরে পুঁতে দেবো, বলেছে কি বলেনি বলুন? হ্যাঁ বলেছে। তাহলে কি কারণে বলল গো? হ্যাঁ, মুসলমানের অবদানগুলো ভুলে গেল। যে সময় কলকাতা থেকে বোম্বে চলে গেল মিঠুন, থাকার জায়গা ছিল না, খাবার জায়গা ছিল না, পার্কে থাকতেন, ফুটপাতে শুয়েছেন, গ্যারেজে শুয়েছেন। তখনকার যুগে মেহমুদ নামে একজন আর্টিস্ট ছিল মুসলিম, তাকে সেই রাস্তার থেকে তুলে নিয়ে গিয়ে আজ সুপারস্টারের জায়গায় তোমাকে পৌঁছে দিয়েছে। এক্ষুনি ভুলে গেলে তুমি? বড় ছেলেটা একটা অন্য মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করার কারণের জন্য কেস খেয়ে গেল, ফেসে গেল। তাড়াতাড়ি করে তুমি তোমার সন্তানকে যেখানে ধুমধাম করে বিয়ে দেওয়ার কথা, তাড়াতাড়ি করে তুমি হোটেলের মধ্যে নিয়ে বিয়ে দিয়ে দিলে। বিজেপিরা বলল কেসটা আমরা উইথড্র করে দেব, তুমি যদি আমাদের হয়ে বাংলায় প্রচার করো। বাংলার মানুষ অত বোকা নয়, বাংলার মানুষ আপনাকে মাথার মধ্যে রাখবে, যেহেতু আপনি একটা সুপারস্টার। কিন্তু উল্টা পাল্টা কথা যদি আপনি বলেন, 100 বলে ছবি করে দেবেন, এটা বাংলার মানুষ কখনো বিশ্বাস করে নেবে না। এই যে হারামখোর একটা শুভেন্দু অধিকারী আছে, গরুর গোস্ত খাওয়া পার্টি, গরুর গোস্ত খাওয়া পার্টি হিন্দুদের বোকা বানাচ্ছে যে আমি গরুর গোস্ত খাই না। আস্তে একটা হারামখোর গরুর গোস্ত গবা গব গবা গব গবা গব গিলে ঈদের সময়, কোরবানির ঈদের সময়। তার পিছনে সাধারণত হিন্দুরা তো জানে না, একটা মুসলমান গরুর গোস্ত খেলে নাক ছিটকাও। তোমাদের নেতা শুভেন্দু অধিকারী যখন গরুর গোস্ত মুসলমান বাড়িতে কোরবানির দিন গিয়ে গবা গব খায়, তখন তো কিছু নাক ছিটকাও না। আমাকে দেখে রাস্তা দিয়ে চললে কেউ আমাকে হিন্দুর ছেলে বলবে গো? আপনি সত্য করে বলেন, বলবে? কারো ক্ষমতা নেই বলার। তাহলে আমার জিন্দেগিটা পরিবর্তন হয়েছে, জিন্দেগির পরিবর্তনের পরে ভিতরের গুলো পরিবর্তন হয়েছে। কারণ আমি তো সেই মন্ত্র পড়ে অন্যওয়ালা লোক। ভূ ভুবেশ্বত তস্য বিদবরেণ্যাং দেবী সর্বভূতে ওং নমঃ তস্যৈ ওং নমঃ তস্যৈ ওং নমো নমঃ, এগুলো পড়া লোক তো। তো সেই লোকটাকে যদি আল্লাহ কলমা শরীফ পড়িয়ে যদি দিনের রাস্তায় এনে মুসলমান করে ছেড়ে দিতে পারে, তাহলে আপনি আমি চুনোপুটি কি করতে? এর জন্যই বলছি বাবা, ধর্ম আপনাকে আমাকে জেনে নিতে হবে। কারো কথায় কোনো গুজবে কান দেওয়া যাবে না। হিন্দু মুসলমান সমস্ত জাতিকে বলতেছি, কার সঙ্গে খেলতে গেলে বারবার করে বলেছি, সবার সঙ্গে খেলতে যেও, মুসলমানদের সঙ্গে খেলতে যেও না, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতে যেও না। নবী এ কয়দিন আগে আমার কাকা মিঠুন চক্রবর্তী কি বলল গো?
বলল না মুসলমানদেরকে একেবারে মেরে মুসলমানদের কবরে পুঁতে দেবো? বলেছে কি বলেনি বলুন? হ্যাঁ বলেছে। তাহলে কি কারণে বলল? হ্যাঁ, মুসলমানের অবদানগুলো ভুলে গেল। ভারতবর্ষের মধ্যে যত বড় বড় পণ্ডিত আছে, বড় বড় নেতা আছে, বড় বড় হাতা আছে, সমস্ত লোক মুসলমানদের অবদানগুলো ভুলে যাচ্ছে। যে সময় কলকাতা থেকে বোম্বে চলে গেল মিঠুন, থাকার জায়গা ছিল না, খাবার জায়গা ছিল না, পার্কে থাকতেন, ফুটপাতে শুয়েছেন, গ্যারেজে শুয়েছেন। তখনকার যুগে মেহমুদ নামে একজন আর্টিস্ট ছিল মুসলিম, তাকে সেই রাস্তার থেকে তুলে নিয়ে গিয়ে আজ সুপারস্টারের জায়গায় তোমাকে পৌঁছে দিয়েছে। এক্ষুনি ভুলে গেলে তুমি? আজ এই যে যত কিছু আমাকে দেখতে পাচ্ছেন এগুলো মুসলমানদের দান, মুসলমানদের দান। আমার বাবার বাড়ি থেকে আমি দান নিয়ে এসেছিলাম, সব গো ব্যাক করে দিয়েছি। তাহলে এখন যদি আমি সেই মুসলমানদের দানগুলো, ভালোবাসাগুলো, তাদের সেবাগুলো, তাদের আর্থিক সাহায্যগুলো, তাদের ভালোবাসাগুলো যদি ভুলে যাই, তাহলে আমার মতো মুনাফেক জগতের মধ্যে আর কেউ হবে গো? তুমি কি করে ভুলে গেল? হ্যাঁ, লকডাউনে তোমার বাবা বাসন কুমার চক্রবর্তী মারা গেল কলকাতায়। মিঠুন তখন ওটিতে, বাড়িতে, তখন বাবার মুখ অগ্নি করতে হবে হিন্দু শাস্ত্র বিধান অনুযায়ী। অমনং চলচিত্তাং রূপানমং অগ্নি রূপানমং ভগবানং সস্তাদেবায় নমস্তুতে ওম শান্তি রূপানমং সর্ব সরমানং। এই মন্ত্রগুলো পড়ে বাবার মুখে তো আগুন দিতে হবে সন্তানকে। এ থিওরিরাও এই ঝোলা ছাপ ব্রাহ্মণগুলো হিন্দু সমাজকে বোকা বানিয়েছে। বাবার মুখে আগুন দিলে বাবা নাকি স্বর্গে যাবে, গাঁজাখড়ি গল্প। চলে চলে যান আপনার শাস্ত্র অথর্ব বেদের মধ্যে চলে যান, ঋগ্বেদের মধ্যে চলে যান। ঋগ্বেদ বলেছে অমনং অগ্নিকুণ্ড রূপানামং নরক শান্তি রূপানামং দেবায় নমস্তুতে। আগুন হলো নরকের অগ্নিকুণ্ড থেকে সৃষ্টি। আগুন যদি নরকের অগ্নিকুণ্ড থেকে সৃষ্টি হয়, তাহলে সেই নরকের আগুন দিয়ে যদি আপনি আমাকে পুড়িয়ে দেন, তাহলে আমি স্বর্গ কি করে যাব? মানুষের জন্য স্বর্গ নাই। হিন্দু সম্প্রদায় পণ্ডিতেরা ওই ঝোলা চাপ ব্রাহ্মণরা হিন্দুদের বোকা বানিয়েছেন। হিন্দু সমাজের মধ্যে স্বর্গ নিয়ে দেবতারাই ঝগড়াঝাড়ি শুরু করেছে। বিষ্ণু বলছে এটা আমার, ইন্দ্র বলছে এই যে এই জায়গাটা আমার, ব্রহ্মা বলছে এটা আমার, চিত্রগুপ্ত বলছে এটা আমার। ওরা নিজেরা নিজেরা ঝামেলা করে স্বর্গ ভাগ করে নিয়ে নিয়েছে। এই হিন্দুরা মরে গেলে তাদের স্বর্গ কে দেবে? হ্যাঁ, এ কথা তো বলেনি যে একটি স্বর্গ থেকে আরেকটি স্বর্গে যেতে 50,000 বছরের রাস্তা, যেটা আমার নবী বলেছে, যেটা আমার রসুল বলেছে। যেখানে দেবতারা স্বর্গ নিয়ে ঝামেলা করে, নিজেরা নিজেরা দলবাজি করতেছে, সেখানে আপনি স্বর্গ পাবেন কি করে? এটা চিন্তা ভাবনা করলেন না আপনি? ভাবুন, এখনো সময় আছে, ভাবুন। ওই ঝোলা সাপের কথা মাথা খারাপ করবেন না। এদেশে মুসলমান যদি না থাকে, ওই যে হিন্দু নামটা আছে না, এটাও থাকবে না। কেন আপনাকে হিন্দু কে বলবে? ব্রাহ্মণরা কখনো ব্রাহ্মণরা আপনাদের হিন্দু বলবে না, ব্রাহ্মণরা আপনাকে শূদ্র বলবে, ছোট জাতের মধ্যে গণ্য রাখবে। একমাত্র আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়েছে মুসলমান, মুসলমান আবার আপনাকে হিন্দু বলেছে। হিন্দু নামটা আপনার মুসলমানদের দেওয়া না, আপনার বাবা দেয়নি, মিথ্যেবাদী মোদি আপনাকে দেয়নি, চোর অমিত শাহ আপনাকে দেয়নি, যোগী পকেটমার আপনাকে দেয়নি। এই মুসলমানকে আপনাকে সম্মানের সঙ্গে বলেছে আপনি হিন্দু। ব্রাদার ইসলাম, আসুন আমরা ধর্মটা ভালো করে জানি। আমার মা মুসলমানের ছায়া ডিঙাতেন না, আমার স্ত্রী ধর্ম সম্পর্কে কিছু জানতেনও না। যে মা আমার মুসলমানের ছায়া নিগাতেন না, সেই মাই একদিন আমার হাতে বললেন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে স্ত্রী ধর্ম সম্পর্কে কিচ্ছু জানে, শুধু এরকম করতে জানে, মন্ত্র ঠিক মতো উচ্চারণ করতে জানতেন না, খালি এইরকম করতো। হ্যাঁ, কি করছিস? বলছে অঞ্জলি দিচ্ছি, আরতি করছিস। চিন্তা করেছে? সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে গো? তাহলে সূরা ফাতিহা যদি না পড়া যায় তাহলে নামাজ হবে না। আমরা ইমামের সঙ্গে পড়ি, জানি আর না জানি, কি গো, তাই না? একটা দায় বেজাল ইমাম, যা কিছু করে ইমাম সাহেবই করবে, আমরা তার পিছনে ইক্তেদা করতেছি। তাহলে ইমাম যেভাবে যেভাবে রুকু, যেভাবে সেজদা, যেভাবে রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আযীম বলতেছে, আমরা সেইভাবে করতেছি। ইমামের পিছনে পড়া মানে আমাদের এটা লাভ।
কিন্তু 99% হিন্দু লোক জানে না তার ধর্মের মধ্যে সে কাকে ভগবান বলবে। আপনি খ্রিস্টানকে জিজ্ঞাসা করেন, তোমাদের ভগবান কে, কোথায় যাচ্ছ? তা বলবো আমরা গির্জায় যাচ্ছি, সপ্তাহে একদিন আমাদের প্রার্থনা আছে। মুসলমানদের জিজ্ঞাসা করেন কোথায় যাচ্ছ? বলছে আজকে জুমার দিন, জুমার নামাজ পড়তে যাচ্ছি। হিন্দুদের জিজ্ঞাসা করেন কোথায় যাচ্ছ? মন্দিরে যাচ্ছি। কি জন্য যাচ্ছ? না আমার বউয়ের বাচ্চা হয় না, তাই বাচ্চার জন্য ভগবানের কাছে যাই। আমার ছেলে হাসপাতালে ভর্তি আছে অসুস্থ, তাই সুস্থতা কামনার জন্য ভগবানের কাছে যাচ্ছি। আমার মেয়ের চাকরি হয় না, তাই চাকরির জন্য ভগবানের কাছে যাচ্ছি। আমার অমুক হয় না, অমুকের জন্য যাচ্ছি। কিন্তু এখানে মুসলমান বলছে আমরা আল্লাহর ইবাদতের জন্য যাচ্ছি, খ্রিস্টানরা বলছে আমরা প্রার্থনার জন্য যাচ্ছি, আর হিন্দুরা বলছে আমরা এই কাজের জন্য যাচ্ছি। কিন্তু যার কাছে আপনি যাচ্ছেন সে শালার নিজেই তো বাচ্চা নেই, সে আপনাকে কি দেবে? আওলাদ কি জিনিস, সন্তান কি জিনিস, এ নাদন মোদি কি করে বলবো, শালার তো বাচ্চাই নেই। একটি সন্তান যে কি জিনিস, যে মায়ের সন্তান হারিয়েছে। এই আজকেই তো শুনছিলাম কোন মৌলানা সাহেব বলছিল একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। যাই হোক, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, মানুষের যখন মৃত্যু আসবে চলে যাবে। তো এই মা তার বিবি থাকলে বিবি বুঝতে পারতি যে স্বামী কি জিনিস, যে মায়ের সন্তান চলে গেছে সেই মায়ের কি জিনিস। না মোদির সন্তান আছে না যোগীর সন্তান আছে, এ সন্তান কি করে বুঝবে সন্তানের মায়া কি জিনিস? এর জন্যই বারবার করে বলতেছি, আসুন আমরা আমাদের ধর্মগুলোকে আমরা জেনে নেই। আমাদের যারা ভুল রাস্তা চালাচ্ছে তাদের ভুল পথের থেকে আমরা সরে আসি, আমরা ভুল পথে যাব না। এর জন্যই বলছি বাবা আমার, ভুল পথে যাবেন না। ভুল পথে গেলে কি হবে জানেন? জিন্দেগি বরবাদ হয়ে যাবে, না ইধার না উধার, কিচ্ছু থাকবে না। আসুন আমরা একটি সোজা রাস্তা ধরি, যে রাস্তায় গেলে আপনার ইহকালের ভালাই হবে, পরকালের ভালাই হবে। আমাদের দেশে মাদ্রাসার অভাব নেই। তুমি যদি সত্যবাদী হও, এই যে হারামখোর একটা শুভেন্দু অধিকারী আছে গরুর গোস্ত খাওয়া পার্টি, গরুর গোস্ত খাওয়া পার্টি হিন্দুদের বোকা বানাচ্ছে যে আমি গরুর গোস্ত খাই না। আস্তে একটা হারামখোর গরুর গোস্ত গবা গব গবা গব গবা গব ঈদের সময়, কোরবানির ঈদের সময়। তার পিছনে সাধারণত হিন্দুরা তো জানে না, একটা মুসলমান গরু গোস্ত খেলে নাক ছিটকাও। তোমাদের নেতা শুভেন্দু অধিকারী যখন গরুর গোস্ত মুসলমান বাড়িতে কোরবানির দিন গিয়ে গবাগব খায়, তখন তো কিছু নাক ছিটকাও না। চিনো আগে, জানো কে তোমাকে সোজা রাস্তা দেখাবে, কে তোমাকে ভালো পথে নিয়ে যাবে, কে তোমার কল্যাণ চায়, কে তোমার ভালো চায়। হিন্দু মুসলমানে মারামারি কাটাকাটি লাগিয়ে কোনোদিন কেউ শান্তি থাকতে পারেনি, আর কোনোদিন কেউ শান্তি থাকতে পারবে না। সেই সমস্ত লোকগুলোকে চিহ্ন করে দাও, যে সমস্ত লোকগুলো মানুষকে ভুল বোঝাচ্ছে। তা না হলে চিন্তা করে, আমার মা ধর্ম জানেন না, কিন্তু ধর্ম করে। যেটা বাবারা বলে যান, পণ্ডিতেরা বলে যান, সেটা আমার মা করেন, কিন্তু ধর্মের তথ্যের দিকে যায় না। তো আমার মা, আমি যখন ইসলাম কবুল করলাম, আমার মা আমাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, ও সর্বশক্তিমান বন্ধু ভাইয়েরা শোনাও, আমার মা আমাকে ফিরিয়ে নিয়ে যাবে বলে আমার মা কোথায় গেলেন? গয়া, কাশী, পুরী, বৃন্দাবন, মথুরা, জগন্নাথ, জগন্নাথ, অমরনাথ, কেদারনাথ, এমন কোন জায়গা ছিল না আমার মা সেইখানে না গিয়েছে। বাবা मैं कलकत्ता से आया हूँ, मेरे लड़का और राजू थाना अपना धर्म कर छोड़कर मुसलमान में चले गए, उसको लाने के लिए हमको क्या क्या करना होगा, क्या क्या करना होगा। বাস এক একটা বাবা এক এক ফর্মুলা দিয়েছেন আর এক এক ফর্মুলা প্রয়োগ করেছেন। মুসলমানরা জেনকে ভয় করে, মুসলমানরা জাদু টোনাকে ভয় করে, মুসলমানরা সাপকে ভয় করে, করে আশ্চর্য ব্যাপার, এ জাত কিছুকেই ভয় করবে না, কারণ এ জানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমার ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর তরফ থেকে। পড়ে নিয়েছে মুসলমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি ওয়া রাসূলি ইয়াউমিল আখির ওয়া কাদরি শাররি মিনাল্লাহি তাআলা বাসে বাদাল মাউত, ঈমান এনেছে। এতগুলো জিনিসের উপর আবার ভয় কিসের গো? এ মুসলমান যদি ভয় করতো না, ভারত ছেড়ে চলে যেত। সেই জায়গার মধ্যে তুমি বললে মুসলমান কেটে মুসলমানদের কবরস্থানে পুঁতে দেবো, এত বড় সাহস তোমাকে কে দিল গো? 50 সালে তোমার জন্ম, এখন কত বয়স হয়েছে গো? 50-এ যদি জন্ম হয়, এখন মিঠুনের বয়স কত?
74 হবে কি না? 75 পড়লো সামনে, 25 আসলে 75। তো 75 বয়স তোমার বয়স, আমার আল্লাহ দয়া করে কিছু বয়স তোমাকে দিয়েছে, হুট করে তোমাকে ডাকবে, কি জবাব দেবে তুমি? তুমি যে কথাটা বলেছো মুসলমানের বিরুদ্ধে, এই ঘটকপুকুর ভাঙড়ের মুসলমানরাও দেখবে, এই মিঠুন চক্রবর্তী যে মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছে, এর মরণটাও তোমরা দেখে নেবে কি হালতে মরণ হবে। আর আমিও তার ভাইপো গোপাল চক্রবর্তীর ছেলে রাজু চক্রবর্তী, আমার মৃত্যুটাও তোমরা দেখে নেবে কিভাবে আল্লাহ আমার মরণ। কার সঙ্গে খেলতে গেলে? বারবার করে বলেছি, সবার সঙ্গে খেলতে যেও, মুসলমানদের সঙ্গে খেলতে যেও না, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতে যেও না, নবীর বিরুদ্ধে কথা বলতে যেও না। এ কয়দিন আগে একটা রেন্ডি মেয়ে ছেলের নাম তার নূপুর শর্মা, নাম শুনেন? হ্যাঁ, উল্টা পাল্টা কত কি বললো না। আমি বললাম ওইটারে আমার সঙ্গে বিয়ে দিয়ে দে, আমি ঝামেলা মিটিয়ে দিই। তো লোকেরা বলছে হুজুর জোগাড় করবো, জোগাড় করে দে, বিয়ে দিয়ে দে ঘন্টা, আমারও বউ নাই, ওরও স্বামী নেই, ধরে নে আমি ব্যবস্থা করে দেবো। খবর আছে আর অস্তিত্ব আর আছে? খবর তার শোনা যায়? ব্যাস আউট করে দিলেন, আর তার খবরও শোনা যায় না। তার খোঁজ খবর সাংবাদিকরা যদি নেয় তাহলে যদি পেতে পারে, তা নাহলে কোনো সংবাদ নেই। একজন মুসলমান, শিয়া মুসলমান, হিন্দু ধর্ম গ্রহণ করলেন, কি নাম গো? কি দিজেন, কি দিজেন যেন নাম? হ্যাঁ, কি রাজবি না কি নাম আছে না? মুসলমান থেকে হিন্দু হলো, ওরে বাপরে, দিন কতে খুব লাফালাফি করলো। আছে তার অস্তিত্ব? নেই তার অস্তিত্ব। এমনি করে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলেছে, আমরা মক্কা শরীফ যখন হজ করতে গেলাম, তা আমি এক বন্ধুকে বললাম, হ্যাঁ রে, আবু জেহেল কোন বাড়ি ছিল একটুখানি দেখা দিন আমাকে। তা বলছে যে হুজুর ওই যে যেখানে পায়খানা করলেন আন্ডারগ্রাউন্ডে, ওইটাই আবু জেহেলের বাড়ি। আমি বলিস কি? বলছে হ্যাঁ। তা আবু জেহেলের মতো অত বড় পণ্ডিতের ঘর বাড়িতে যদি মুসলমানের জন্য আল্লাহ পায়খানা ঘর করে দিতে পারে, ও মোদি, ওদিকে অমিত শাহ, যোগী আদিত্যনাথ, আর এদিকে বাংলার তিন চারটা পাঠা রয়েছে, একটা আছে দিলীপ ঘোষ, আর একটা আছে শুভেন্দু অধিকারী, আর দুই একটা আছে নাম বললাম না। হ্যাঁ, এগুলোর এরপরে অস্তিত্ব থাকবে না, খবর পাওয়া যাবে না।
সব নিয়ে খেলো, আমি নিষেধ করব না, কিন্তু ইসলাম নিয়ে খেলতে যেও না, নবীকে নিয়ে খেলতে যেও না, কোরআন নিয়ে খেলতে যেও না, মসজিদ নিয়ে খেলতে যেও না, মাদ্রাসা নিয়ে খেলতে যেও না। তুমি মসজিদের মধ্যে ঢুকে মুসলমানদেরকে খুন করতেছ, হিসাব তোমাকে দিতে হবে। তুমি একটা মারবে, আল্লাহ 10টা তৈরি করে দেবে। অমিত শাহ বলছে ও জুমলা জুমলা, তার কথার ভিত্তি করে মিঠুন চক্রবর্তী তুমি বললে মুসলমানদের এই করে দেব, তুমি ভুলে গেলে তোমার বড় ছেলেটা একটা অন্য মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করার কারণের জন্য কেস খেয়ে গেল, ফেসে গেল। তাড়াতাড়ি করে তুমি তোমার সন্তানকে যেখানে ধুমধাম করে বিয়ে দেওয়ার কথা, তাড়াতাড়ি করে তুমি হোটেলের মধ্যে নিয়ে বিয়ে দিয়ে দিলে। বিজেপিরা বলল কেসটা আমরা উইথড্র করে দেব, তুমি যদি আমাদের হয়ে বাংলায় প্রচার করো। বাংলার মানুষ অত বোকা নয়, বাংলার মানুষ আপনাকে মাথার মধ্যে রাখবে, যেহেতু আপনি একটা সুপারস্টার। কিন্তু উল্টা পাল্টা কথা যদি আপনি বলেন, 100 বলে ছবি করে দেবেন, এটা বাংলার মানুষ কখনো বিশ্বাস করে নেবে না। এর জন্যই বলতেছি, আসুন আমরা আমাদের সম্প্রীতি বজায় রেখে, আমাদের ধর্মকে বজায় রেখে আমরা ঝোলা সাপের কথা নেব না। যদি কোনো কথা কেউ বলে জাস্টিফাই করব, প্রমাণ করব, তারপর ওই কথার উপরে বিশ্বাস আনবো। এই জন্যই বলতেছি, আজ আল্লাহ আপনাদেরকে আনিয়েছেন, আমাকেও আনিয়েছেন, আমি আসতে পেরেছি। এই জন্য রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকর আদায় করি। একবার বলি আলহামদুলিল্লাহ। তো।